Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি জেনারেল বা পাশে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে জিইসিসি ফোর পেপারটি রয়েছে, এই পেপারটির যে last minute suggestion বা একেবারে সংক্ষিপ্ত যে সাজেশন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী যে প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই পড়ে যাওয়া উচিত বলে আমি মনে করি, সেই প্রশ্নগুলি আমি তোমাদের সামনে এখন তুলে ধরছি। দেখো, প্রথমে রয়েছে প্রশ্নমান পাঁচ। এখানে পাঁচ নম্বরের জন্য মাত্র ছটি প্রশ্ন তোমাদের সামনে আমি এখানে তুলে ধরছি। এই ছটি প্রশ্ন তোমরা অবশ্যই দেখে যাবে। তোমাদের যে মূল যে সাজেশন আমি দিয়েছি এর আগে, সেই সাজেশন তোমরা অবশ্যই ফলো করবে। পাশাপাশি এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে যাবে, কারণ এগুলো একটু বেশি করে গুরুত্ব দেবে এবং এই প্রশ্নগুলির প্রতিটা প্রশ্ন তোমরা করবে, একটা প্রশ্ন তোমরা মিস করবে না। আশা করি এগুলো থেকেই তোমরা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। দেখো, প্রথম প্রশ্ন, পানিপথে তৃতীয় যুদ্ধের কারণ ও গুরুত্ব আলোচনা করো। দুই, দ্বৈত শাসন ব্যবস্থা বাংলায় কে কেন প্রবর্তন করেন? তিন, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন সম্পর্কে টিকা লেখো। চার, পলাশী লুণ্ঠন বলতে কি বোঝো? পাঁচ, ডিরোজিয়ানদের উপর সংক্ষিপ্ত টিকা লেখো। ছয়, মাউন্ট ব্যাটেন পরিকল্পনার উপরে টিকা লেখো। তা দেখো, এখানে যে ছটি প্রশ্ন দিয়েছি, এই ছটি প্রশ্নের প্রতিটা প্রশ্নের উত্তর আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, তার লিঙ্ক দেওয়া থাকবে। কারণ এই প্রশ্নগুলির বিস্তারিত আলোচনা ব্যাখ্যা সহ এর উত্তরগুলি এর আগে আমি চ্যানেলে কিন্তু আপলোড করে দিয়েছিলাম। মার্কস টেন অর্থাৎ সিসি ফোর পেপারটির জিইসিসি ফোর পাশের এই পেপারটির যে দশ নম্বরের যে প্রশ্নগুলো এবার খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করছি। প্রথম প্রশ্ন, পলাশির যুদ্ধ থেকে দেওয়ানি লাভ পর্যন্ত ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য সম্পর্কে লেখো। দুই, বাংলা শিক্ষা ও সমাজ সংস্কার আন্দোলনের রাজা রামমোহন রায়ের অবদান লেখো। আসবেই বলা যায় এই দুই দাগের প্রশ্ন। তিন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের কারণ ও প্রকৃতি আলোচনা করো। এখানে প্রকৃতি দিয়েই প্রশ্ন আসতে পারে, আবার কারণ আলাদাভাবে আসতে পারে। তা দুই আর তিন তোমাদের আসবেই বলা যায়, দুটোই পরীক্ষায় আসবে, নতুবা একটা তো শিওর পাবেই। আশা করি এই দুটো প্রশ্নই তোমরা কমন পাবে, দুই এবং তিন। পরেরটি দেখো চার দাগে, আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ পর্যন্ত ভারতের জাতীয় কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো, অর্থাৎ নরমপন্থী জাতীয় কংগ্রেসের কার্যাবলী। পাঁচ এবং শেষ প্রশ্ন, ভারতের সংবিধান সভার কার্যাবলী বা বৈশিষ্ট্য আলোচনা করো। তো এখানে যে পাঁচটি প্রশ্ন তোমাদের সামনে আমি আলোচনা করলাম, এই পাঁচটি প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আশা করি এর ভিতর থেকে তোমরা দশ নম্বরের প্রশ্ন অনেকগুলি কমন পেয়ে যাবে এবং এই পাঁচটি প্রশ্নেরই তার যে উত্তর, সেই উত্তরের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। কারণ এই পাঁচটি প্রশ্নের উত্তর আমি এর আগে বিস্তারিত আলোচনা সহ আমার চ্যানেলে আপলোড করে দিয়েছিলাম, এই জন্য এই প্রশ্নগুলির উত্তর তোমরা সব পেয়ে যাবে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নিও। তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তোমাদের পাশের তোমরা যারা পড়ছো, তোমাদের একেবারে শর্ট সাজেশন তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও এবং বন্ধুদের কাছে শেয়ার করো। নিজেরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে।